এক বন্ধুয়ে প্রশ্ন করছে, স্বপ্নে যুগে সাপ দেখলে কিসের আলামত, এর তাবির কি? তো মনে রাখবেন, সাপ হয়েছে শত্রুর আলামত। যদি আপনি স্বপ্নে যুগে সাপ দেখেন আর বাড়ির মধ্যে সাপ দেখেন, এর তাবির হয়েছে আপনার শত্রু রয়েছে, বাড়ির মধ্যেই শত্রু রয়েছে, ঘরের শত্রু আছে। আর যদি সাপ দেখেন কোনো পাহাড়ের মধ্যে, জঙ্গলের মধ্যে, বাড়ির বাইরে যদি সাপকে দেখেন, এর তাবির হয়েছে আপনার শত্রু বাইরের শত্রু, ঘরের মধ্যে শত্রু নাই, বাইরে শত্রু আছে। আর যদি স্বপ্নে যুগে দেখেন সাপ আপনাকে দংশন করছে, কামড়াইছে, এর তাবির হয়েছে শত্রু আপনার খেলাফ চাল চালিয়ে দিয়েছে। আর যদি স্বপ্নে যুগে আপনি সাপকে মারলেন, নিজে সাপকে একবারে মারে ফেললেন, এর তাবির হয়েছে শত্রু আপনার উপরে কোনোদিন জয় হবে না, কোনোদিন কামিয়াব হতে পারবে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে কামিয়াবি দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যখন কোনো খারাপ স্বপ্ন দেখবে, তো স্বপ্ন দেখার পরে যখন ঘুম থেকে উঠবে, বাম পাশে তিনবার থুতু করবেন, তারপরে তিনবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কোনো বস্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর এর সাথে কি করবেন, কিছু সদকা করে দিবেন, গরিব মিসকিনকে সদকা করে দিবেন। আর সদকাতু তাদফাউল বালা, সদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায়। আসমানি বালা, জমিনি বালা, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হেফাজত করে। আর যদি আপনি ভালো স্বপ্ন দেখেন, ধরে নাও মক্কার মধ্যে গেছেন, হজ করতে গেছেন, গরিব মিসকিনকে খিলাইতেছেন, তো ভালো স্বপ্ন কারো কাছে প্রকাশ্য করবেন না। আর যদি এমন স্বপ্ন দেখেন যে স্বপ্নগুলোর তাবির বুঝতে পারতেছেন না, ভালো নে মন্দ কিছুই বুঝতে পারতেছেন না, তো আল্লাহ রাসূল বলছেন যে কোনো মানুষের সামনে তোমরা স্বপ্ন বয়ান করিও না, ভালো যোগ্য আলিমের কাছে স্বপ্ন বয়ান করো, যারা স্বপ্নের তাবির দিতে পারে ওনাদের কাছে তুমি স্বপ্ন বয়ান করো। ধরে নাও তুমি একটি ভালো স্বপ্ন দেখলে, কারো কাছে বয়ান করে দিলে, সে হুট করে একটা খারাপ তাবির দিয়ে দিল, সেই খারাপ বস্তুটাই হওয়ার আশঙ্কা আছে। তো স্বপ্ন দেখার পরে সবসময় ভালো মানুষের কাছে বয়ান করবেন, বড় আলিমের কাছে বয়ান করবেন যারা আপনার ভালো চায়। ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিও দ্বারা যদি কারো ফায়দা হয় ইনশাআল্লাহ আপনারাও সওয়াবের অংশীদার হবেন। দিনের কথা প্রচার করা, ইসলাম প্রচার করা খুব সওয়াবের কাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে দিনের রাস্তার মধ্যে চলার তৌফিক দান করুক। আপনাদের যদি কারো কোনো বিষয় জানার থাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি সঠিক উত্তর দেওয়ার চেষ্টা।